আমার খুব পছন্দ এই বেথুয়া শাক। তো আমাদের ওই বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে ও
দুঃখ টুক্ষ হলে এখানে এই মোমো বানাও, তোমরা মোমো বানাও।
টেস্ট কেমন মাম?
বলে দিয়ে সঙ্গে সঙ্গে দেখো।
আমাদের Mahi সোনা এখন ঘুম দিয়ে উঠলো, আর এখন ওই যে বায়না ধরেছে। আর এদিকে চলছে এখন বাচ্চাদের ফুটবল খেলা। আর আমরা এসছি এখন মাঠে, এসছি না আমরা যাচ্ছি। ওই যে রাস্তা, আমরা এখান দিয়ে নামলাম। আর এই যে যাচ্ছে মাম, মা, বাপি, মেয়ে, আর এই যে হচ্ছি আমি। তো আমরা যাচ্ছি আমাদের সর্ষে খেতে। তো আমাদের মাঠটাও তোমাদের একবার দেখাবো। আর তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন বাজে বিকাল 4টে। আর এটা হচ্ছে আমবাগান, এটা হচ্ছে আমবাগান। আর ওই দেখো দূর থেকে সর্ষে গাছের ফুলগুলো সব কি দারুণ লাগছে। আর এইসব জায়গায়, এই মাঠে এসব জায়গাগুলোতে সব পিকনিক হয়, তার জন্য এইসব পিকনিক করে সব এটা ওটা করে সব নোংরা করে রেখে দিয়েছে। আর ওই যে রাস্তা, তো চলো আমাদের সাথে থাকো। আর এই যে হচ্ছে আমবাগান কাছে দিয়ে। আমাদের Mahi সোনার এতক্ষণ পরে কান্নাটা থামলো, কি কান্না বাবা। ও এখন দাদুনের সাথে হাঁটতে হাঁটতে যাওয়া হচ্ছে, না কোলে থাকবে না হাঁটবে না।
চলো ফুল তুলি। কোথায় লেগেছে?
এক পুচকু মেয়ে সামলাতে আমরা এই চারজন, আর তো সামলাই বেশি মম্মা বাড়ি।
ফুলে উঠলেই দেখো ফুটছে।
সর্ষে গাছগুলো ফুলগুলো এই দেখো সব অল্প অল্প সর্ষে ধরছে আর সব ফুল, হলুদে হলুদ, কি অসাধারণ অপরূপ দৃশ্য। এইগুলো যেমন, এই সর্ষেগুলো যেমন ফুল হয়েছে, এইগুলো তেমন ছোট ছোট গাছ, এগুলো এখন অনেক ছোট, কিন্তু এই গাছগুলো এখনও হবে আর খুব সুন্দরও হবে। গাছের খুব জোরও আছে, বড় বড় হয়েছে। এদিকে তো অনেকটা বড় হয়েও গেছে। আমাদের ক্ষেত ওই দিকটা,
এটা কাদের
আর ওদিকে সূর্য মামা অস্ত যায়।
ওই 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 পাতাও দিয়ে নাও সামনে দিয়ে। ওই যে ওই সুপুরি, ওই ওই সর্ষেটা ওই বড় যেটা এরপরে ওই হয়নি রে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, চলো দেখি যদি পাই।
বেথুয়া কেন তুমি দাদাইয়ের কাঁধে চেপে চলো না, ওইখানে নিতে কষ্ট হবে তোমার। তুমি দুই সাইড
ও আমাদের মাইশোনার দিকে দাদুনের রয়েছে, দেখো কাঁধে উঠেছে। ও আর কিভাবে গেলে ওর সুবিধা হয়।
করি নে করি নে, তুই করে গেলি রাজত্ব।
হ্যাঁ
হাসতে দেখো করবি, আর রাজত্ব করার কেউ নেই। দাঁড়া,
সূর্য মামা অস্ত যাচ্ছে বলছে, দেখো মা। আর এইটা হলো আমাদের সর্ষে গাছ, এটা আমাদের সর্ষে ক্ষেত।
এই যে আমাদের সর্ষে ক্ষেত, আর আমাদের বউ বসে বসে বেথুয়া শাক তুলছে।
মামও তুলে দিয়েছে, মাও তুললো।
এই যে
অ্যাকচুয়ালি আমার খুব পছন্দ এই বেথুয়া শাক, তো আমাদের ওই বাড়ি গিয়েছিলাম, সেখান থেকেও আমি পাইনি, মাঠে ঘুরেছি তাও পাইনি।
এবারে
তো অবশেষে শেষমেশ আমাদের এই যে খেতে পাওয়া গেল, তো আমরা তুলছি। এইগুলোকে বেথুয়া শাক বলে। এই যে মাম দেখাও, এই যে এইগুলো ওই যে সর্ষে খেতে হয়, একবারই হয় বছরে শীতের সময়। এই শাকটা কালকে রান্না হবে, তখন দেখাবো। তো এই যে এসো এসো তোমরা এসো আমাদের সাথে এসো। মা এইটা হচ্ছে কাকুদের ক্ষেত না? কোনটা? ও এই বাঁশ বাগানের এইটা। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা। ও আমরা তো বাঁশ বাগান থেকে এসেছিলাম। এবছর এক বছর খেতে পারবো, কালকে করবো।
দেখ
এই দেখো,
কোন দিক দিয়ে যাবো?
ওই তো ওই সাইড, ওখান থেকে চল।
আসলে আমাদের অনেকদিন আসা হয় না তো, ওই জন্য মা ঠিক করে পারছে না।
ওরে গরম লেগে গেছে।
এটা হচ্ছে আলু ক্ষেত, এটা অন্য কারো, এটা আমাদের নয়, কেউ লাগিয়েছে।
কত সুন্দর করে করে
ওই পাশে বিট গাছ আছে, তার মধ্যে আবার বিট গাছ আছে। এখানটায় ধনে পাতা করেছে, এই যে এখানটা ধনে পাতা করেছে।
চলো চলো ওদিকে যাবো, চলো দাদার কাছে যাবো, দাদার কাছে যাবো।
আর এই পাশে হচ্ছে গাজর। এগুলো অন্যদের ক্ষেত করেছে।
এই
কি হলো
কি মা,
মা যাবে মা।
কি হলো কি হলো কি হলো?
আমাদের মাই সোনা এখন আবার বায়না ধরেছে।
মাইসোনা আজকে কদিন ধরে সেই ঘ্যান ঘ্যান করেই চলেছে, ঘ্যান ঘ্যান করেই চলেছে। চলো চলো।
চলো,
এটা বিট গাছ, এই যে লাল টাইপের পাতা, এটা বিট গাছ। যে
আমাদের মাঠ ঘোরা মোটামুটি শেষ, এবারে যাব আমরা রাস্তার দিকে।
এই এটা কি গাছ?
কোনটা মা?
ওই
এটা
হ্যাঁ তাই তো,
ও এটা কি গাছ?
ডুমুরের মতো ফল।
না এর নিশ্চয় কিছু নাম আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, নাম তো জানি না এগুলো।
কি গাছ ভাই?
গামার
ও তা এত ছোট পাতা কেন?
আমার কাছে কি হয় মা,
ভালো কাঠ।
গামার গাছ তো আমাদের বাড়িও আছে, কিন্তু তার তো পাতা বড়।
ফুলের মতো ফল।
ও সবগুলো পড়ে গেছে, এগুলো নূতন হচ্ছে তাই জন্য।
হ্যাঁ কুলের মতো কি এরকম মোটো মোটো ফল হয়, হলুদ হলুদ।
তো আমাদের হচ্ছে মাঠ ঘোরা মোটামুটি কমপ্লিট। আমরা এই যে রাস্তার ধারে চলে এসেছি। আর ওই যে ভূতবটতলা বলে এই জায়গাটা, ওই সামনে ওই যে, তো ওখানে একটা ফুচকার দোকান বসে, তো একটা কাকিমা নিয়ে বসেন। তো কাকিমা আজকে দেখছি নেই, ভাবলাম হচ্ছে এখান থেকে, তো আমরা যখনই মানে মাঠের দিকে আসি ওই কাকিমার ওখান থেকে ফুচকা খেয়ে তারপরে আমরা বাড়ি যাই। তো আজকে দেখছি নেই, এখান থেকে দেখা যাচ্ছে আজকে বসেনি কোনো কারণে। তো যাই হোক, আজকে আর ফুচকা খাওয়া হবে না। তো আর ওই যে মাইসোনা আর মাইসোনার দাদুন, মা আর মাম এই। আর ওই যে আমরা রাস্তার ধারে এসে গেছি। এদিকে এটাও একটা আম বাগান।
ভালো ওই ভাবি ওই যাই তো, ভাবি যে পড়ে গেছে, এখানে দুটো বেগুন আর এ গাছ হয়। হ্যাঁ,
ফুচকাটা আর খাওয়া হলো না, কি সুন্দর আশা করেছিলাম ফুচকাটা খাবো ওখান দিয়ে।
ইয়ে করে পর দেখি ওতে দেখি বলছে বলছে আপনার সবজি বাগান আর শ্বাস করকে বেগুন।
ঠিক আছে,
আমি মনে মনে ভাবছিলাম মনে
ওই যে ওইখানটা বসে, ওই যে এই জায়গাটার নাম হচ্ছে ভূত বটতলা
এখানে একটা মস্ত বড় গাছ ছিল, বট।
বটগাছ।
হ্যাঁ, তো পুরোনো দিনে অনেকে, তখন রাস্তা পাকা হয়নি, অনেকে দুঃখ টুক্ষ হলে এখানে সুইসাইড করতো। তো সেখান থেকেই বলা হতো যে যারা সুইসাইড করছে তারা এই গাছেই চড়ে বসে আছে, তাই এখানের নাম ভূত বটতলা।
ও আচ্ছা আচ্ছা।
সবাই ভয় পেত আমার।
আর বছর আমরা এইটার উপর দিয়ে রাস্তা পার হয়েছিলাম, আর এখন এই যে এখান দিয়ে
টপ টপ করে বিরিয়ানি করে আর কি করে জানি
ওই যে ওই জায়গাটা ফাঁকা, ওই জায়গাটায় ফুচকার দোকান বসে, তো আজকে আর বসেনি। তো চলো আমার বাড়ির দিকে যাওয়া যাক। আর ওই হলো আমার বাবা বাড়ি যাওয়ার রাস্তা ওই দিকটা। তো আমরা এই যে যেতে যেতে একটা ওই যে রেস্টুরেন্ট পাওয়া গেল, দেখা যাক এখানে কি কি পাওয়া যায়।
এখন কাটিং হচ্ছে, এখনো দেরি আছে।
ও ও
এই মোমো বানাও তোমরা, মোমো বানাও, তাহলে পরে এসে খেয়ে যাওয়া যাবে।
হ্যাঁ,
হবে এই মোমো হবে, হ্যাঁ অবশ্যই খাওয়া যাবে।
নবা মাম।
এখন রেডি তোমার? ও তাহলে দাও দেখি,
প্লেট কত?
বসতে হবে না, এই বাড়ি আমাদের সামনে নিয়ে যাই।
হ্যাঁ
খাবে তুমি মোমো খাবে? আচ্ছা
প্লেট কত করে? 370। একটা ওই চিংড়ি এক প্লেট আগে খেয়ে দেখ।
একটাই।
না একটাই দাও, আমি অত পছন্দ করি না, ওরা একটু খা।
একটাই। এক প্লেটে কটা থাকে এখন? 6টা।
দেখ চেচি তোদের ওই যে শিলিগুড়িতে মেন জায়গায় দাম কম,
সে তো ভালো, আর কত সুন্দর। 40 টাকা করে, 40 টাকা করে 8 পিস দেয়, 40 টাকায় 8 পিস। আর খেতে অসাধারণ।
দাম বেশি।
আমরা এক প্লেট মোমো অর্ডার দিয়েছি, তো মা খাবে না বললো, বাপিও খাবে না, তো মা আমার আমি আর ভিতরটা এই যে রেস্টুরেন্টের ভিতরে, ওখানে রান্নাবান্না হয় আর এখানে সব খাওয়া দাওয়া। ডেকোরেশনটা বেশ সুন্দর।
না।
আর ওদিকে Mahi সোনা আর মাম বসেছে, আমিও বসবো।
লাইট
এই সোনা,
ভালো, এখানে ভালো লাগছে তোমার? আচ্ছা দাঁড়াও,
এটা কি সোনা? এই যে আমাদের গরমা গরম মোমো। এবার মোমো কে খাবে?
খাবে তুমি? খাবে?
কে খাবে?
কই যেন কেন?
এটা হচ্ছে স্যুপ।
খাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
খুব গরম, সবাই করেছে না এক্ষুনি, একটু জুড়াতে দাও মোমো।
না এখন লাগবে না, এই নাও খাও। এই দেখো, এই অল্প করে, অল্প অল্প।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
ভালো ভালো
স্যুপটা খাও মাম, একটু স্যুপ খাও।
কি করো,
এটা কি ঝাল সস দিয়েছে নাকি এমনি টমেটোর কাছে মা?
সস দিই খাইনি,
ও আচ্ছা, টেস্ট কেমন মাম? ভালো? আর এটা মোমোটা ঠিক আছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই।
ভালো হয়েছে,
ঝাল না?
ভালো করেছে। এই নাও, এই নাও।
হেভি মোমো, দারুণ মোমো।
এটা কম লেগেছে দেখি, একটা মেয়েকে দিই,
সসটা খাও মাম, হেভি লাগছে,
ভালো লাগছে সস দিয়ে। দাঁড়াও দিচ্ছি,
দারুণ দারুণ টেস্ট।
খাও।
মোমো খেয়ে আমরা এবারে বাড়ির পথে রওনা দিলাম। আর মোমোটা সত্যিই খুব টেস্টি, স্যুপটাও খেতেও খুব সুন্দর। আর তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। Mahi সোনার জন্য একটা জলের বোতল নেওয়া হলো।
জল তো খেয়ে উল্টালো।
<laughs>